নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পাউরুটি দিয়ে সুন্দর একটা জলখাবারের রেসিপি বানিয়ে দেখাবো। ছোট বড় সবার জন্য ভালো সুন্দর একটা রেসিপি, আপনারা না করে খেলে জানতে পারবেন না রেসিপিটা কত সুন্দর। আমি তো বানিয়েছি আর আমার ছেলে এই রেসিপিটা খেতে খুবই ভালোবাসে। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নিই। এই পাউরুটির সুন্দর রেসিপিটা বানানোর জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো এখানে নিয়েছি। এগুলো আগে প্রথমে কেটে নিই, তারপর কিভাবে করছি আপনাদের বলবো। কাঁচা লঙ্কাগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। লঙ্কাগুলো খুব ঝাল হবে, ঝাঁঝ উঠেছে, তাই বেশি দেবো না, এতগুলো লাগবে না। এবার পেঁয়াজটা কেটে নেব। ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে নিলাম। সবগুলো কাটা হয়ে গেছে। এবার কিভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পাউরুটির সুন্দর রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পিস কাটা পাউরুটি, নিয়েছি বিস্কুটের গুঁড়ো, দুটো ডিম, সয়াবিন আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, আর এখানে নিয়ে নিয়েছি লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি সাদা তেল আর ময়দা। এবার কিভাবে করছি ভিডিওটা দেখুন। ভেজানো সয়াবিনগুলো ছোট ছোট করে টুকরো করে নেবো আগে। সবগুলো টুকরো করা হয়ে গেছে। কড়াতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ডিমটা ভেঙে দিয়ে দেবো। দুটো ডিম নিয়েছি, দুটো ডিমই ভেঙে দিয়ে দেবো। লবণ, ডিমটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। ডিমটা আর ভাজবো না, এবার নামিয়ে নেবো।
দিয়ে দেবো তেল, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, কাঁচা লঙ্কা, লবণ। খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো। এরপর দিয়ে দেবো সয়াবিন, আগে থেকে যে টুকরো করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আগে থেকে যে ডিম ভেজে রেখেছিলাম ডিম ভাজা ঝুড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখুন পুরটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে, খেতেও খুবই ভালো। আর এই রেসিপিটা একবার যে খাবে সেটা বারবার খেতে চাইবে। খুব সুন্দর একটা রেসিপি, সহজ রেসিপি। এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। পুরটা হয়ে গেছে, তাওয়াটা বসিয়ে নিয়েছি। তার মধ্যে পাউরুটিগুলো একটু সেঁকে নেবো, খুব বেশি সেঁকবো না, অল্প একটু সেঁকে নেবো। এক পিঠ সেঁকা হয়ে গেছে, অন্য পিঠটা ঘুরিয়ে দেবো। দু পিঠই অল্প করে সেঁকে নেবো। সেঁকা হয়ে গেছে। এই সেঁকা পাউরুটিগুলো এবার বেলে নেব। দেখুন বন্ধুরা, বেলে নিতে কতটা পাতলা হয়ে গেল। এইভাবে সবগুলো আমি বেলে নেব।
সবগুলো আমার বেলা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে ময়দাটা ঢেলে নিলাম। আমি ময়দা নিয়েছি এই বাটিটার অর্ধেক, আর নিয়ে নেবো এক বাটি জল। জলটা ময়দার মধ্যে দিয়ে দেবো। ময়দাটা ভালো করে গুলে নেব। দেখুন বন্ধুরা, ময়দার গোলাটা ঠিক এই ধরনের হবে। লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আরও একবার ভালো করে ফেটে নেব। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। বন্ধুরা, তেলটা একটু গরম হবে, সময় লাগবে। গরম হতে হতে আমি এখানে পাউরুটিটা পুর দিয়ে নেব। এক পিস পাউরুটি নিয়ে নেব। পাউরুটির মধ্যে অল্প পুর দেবো। এইভাবে বন্ধ করে নেব। ময়দার মধ্যে ডুবিয়ে নেব। এখানে যে আমি বিস্কুটের গুঁড়োটা নিয়েছিলাম, সেই বিস্কুটের গুঁড়োর ওপরে এইভাবে গুঁড়োটা লাগিয়ে নেব। খুব সুন্দর লাগবে খেতে। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে এই রেসিপিটা খেতে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা অল্প গরম থাকতে হবে, খুব বেশি গরম করলে হবে না। একইভাবে অন্যটাও করে নেব। ময়দার মধ্যে ডুবিয়ে নেব। বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দেবো।
দুটো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর দেখুন ফুলে কতটা বড় হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগে মুচমুচে খেতে, এত ভালো লাগে মানে কি বলবো, আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর খেতে এই রেসিপিটা। একবার অবশ্যই বানাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখবেন একবার বানিয়ে খেলে এটা বারবার খেতে ইচ্ছা করবে। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে অল্প আঁচে। আর দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর খাস্তা হয়েছে। এবার তুলে নেব, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এই দুটো ভাজা হতে হতে দেখুন এগুলো আমি রেডি করে নিয়েছি। এবার এগুলো সব ভেজে নেবো এক এক করে। খুব ভালো করে দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন যেই দেখবে তারই খেতে ইচ্ছা হবে, এত সুন্দর মানে কি বলবো আপনাদের, খুব সুন্দর এই রেসিপিটা। বন্ধুরা আমি একটা ভেঙে আপনাদের দেখাবো কেমন সুন্দর হয়েছে মুচমুচে। দেখুন ভেতরের পুরগুলো দেখা যাচ্ছে আর খুব সুন্দর খেতে। এটা সর্ষে সস বা টমেটো সসের দিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।